আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের পর্বে আপনাদেরকে তৈরি করে দেখাবো মায়োনিজ।
আজকে
অনেকে হয়তো নাক কুঁচকে ভাবছেন এই তো গাদাখানিক তেল আর কাঁচা ডিম ব্লেন্ড করে বলবে এই নিন মায়োনিজ।
সেই এই
হ্যাঁ, মায়োনিজ বানাতে আমি আজকে তেলও ব্যবহার করব, ডিমও ব্যবহার করব।
তবে
গাদাখানিক তেল না, অল্প তেল আর সেদ্ধ ডিম দিয়ে আজকের এই মেয়োনিজ তৈরি করে দেখাবো। বিশ্বাস হচ্ছে না তো? চলুন দেখে নেওয়া যাক। মেয়োনিজটা বানানোর জন্য এখানে আমি তিনটা সেদ্ধ করা ডিম কেটে নিয়েছি। আপনারা চাইলে আস্তও নিতে পারেন, আমি একটু টুকরা টুকরা করে কেটে নিয়েছি।
ডিম
ডিমগুলা ব্লেন্ডারে জারে নিয়ে নিয়েছি, সাথে করে এক টেবিল চামচ চিনি, দেড় টেবিল চামচ গুঁড়া দুধ, টেবিল চামচ তেল, এক টেবিল চামচ ভিনেগার, বেশ কিছুটা কালো গোলমরিচ আর সামান্য পরিমাণ পানি দিয়ে ব্লেন্ড করে নিব।
দুই এই
সেদ্ধ ডিমের মেয়োনিজে পানিটা অবশ্যই ব্যবহার করতে হবে।
আর
এই মেয়োনিজটা বানাতে আমাদের কিন্তু দু থেকে তিন মিনিট সময় লাগবে।
আর
দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, এজন্য পরে দিয়েছি।
আপনারা
লবণটা সব উপকরণ দেওয়ার সময় দিয়ে নিতে পারেন। এখন সবকিছু ভালো করে ব্লেন্ড করে নিলেই মেয়োনিজটা রেডি।
দু
থেকে তিন মিনিটের বেশি একেবারেই লাগবে না।
এই
যে ঠিক দুই মিনিটের মাথায় আমার মেয়োনিজটা একদম রেডি। সবকিছু একসাথে ব্লেন্ড হবে আর মেয়োনিজটা রেডি হয়ে যাবে। সেদ্ধ ডিম দিয়ে যে এত সুন্দর মেয়োনিজ তৈরি করা যায় তা আগে থেকে কেউ জানলে কাঁচা ডিম দিয়ে মেয়োনিজ তৈরি করে বলুন।
এটা কেমন
কেমন লাগলো আমার এই রেসিপিটা অবশ্যই কমেন্টস করে জানাবেন আর বাসায় একবার ট্রাই করবেন।
এই
মেয়োনিজটা আপনারা যে কোনো পারপাসে ব্যবহার করতে পারবেন, স্ন্যাক্সের সঙ্গে, স্যান্ডউইচের সঙ্গে অথবা এমনিতে ব্রেড স্প্রেড করে খেতে পারবেন। আশা করছি ভালো লেগেছে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।